আলাইকুম। আজকে আমরা শিখব Tense। তো এই Tense আমার Tense গ্রামারের বাপ মা। Tense না বুঝতে পারলে ইংলিশে তোমরা কিছুই বুঝতে পারবে না। Tense কতটা জরুরি ইংলিশের জন্য তোমরা খুব ভালো করে জানো। যাই হোক, আজকের পরে আর Tense কোনোদিন বলবে না। তো একটু খেয়াল করে ক্লাসটি স্কিপ বা না টেনে একটু মনোযোগ সহকারে ক্লাসটা করে নাও। 5-7 মিনিট সময় লাগবে ইনশাআল্লাহ। তো Tense মানে কাল। দেখো, Tense মানে কাল, আমি সব ফরম্যাট এখানে লিখে রেখেছি। তো present indefinite, present indefinite, past indefinite, future indefinite, ঠিক আছে? দেখো, তো প্রেজেন্ট ইনডিফিনিট এখানে যে কোনো subject I, you, we, they, he, she, কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম এখানে বসায় দেবা। তারপর এখানে এই সাবজেক্টের পরেই এখানে কি যে কোনো একটা ভার্ব বসায় দিলেই প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে যাবে। যেরকম I do the work কিংবা I go to school, I come from Dhaka, এরকম। যেরকম এখানে কি দেবো আমরা? Do, do, do হচ্ছে মূল verb, I do the work. তো এই প্রেজেন্ট ইনডিফিনিট থেকে পাস্ট ইনডিফিনিট যাব। এই ডো এর পাস্ট ফর্ম মানে ভার্বের ফর্ম হচ্ছে তিনটা, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। তো ডোর পাস্ট ফর্ম এখানে ডিড দিয়ে দিব আমরা, did. Door past form did দিলে কি হয়ে যায়? পাস্ট ইনডিফিনিট, ঠিক আছে? তারপর ফিউচার ইনডিফিনিট দেখো, ফিউচার ইনডিফিনিট সাবজেক্টের পরে শুধু I shall বা উইল দিবা, তারপর মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? তো ফিউচার ইনডিফিনিট। তো আমরা টেন্সের present indefinite, past indefinite, future indefinite শেষ করলাম। তো শেষ করার আগে আরেকটি করে উদাহরণ দিই আমি তোমাদের। যেরকম you come from Dhaka. দেখো, you come from Dhaka. তারপর you past indefinite হবে কি? You came. এই যে সব ঠিক থাকবে, কামের জায়গায় কি হবে? কেম, ভার্বের past form. You came from Dhaka, সব ঠিক থাকবে, ঠিক আছে? এভাবে আমরা খুব সহজেই Tense চিনব। Tense চেনার উপায়, Tense যদি ধরতে পারে গ্রামারের সব কিছু আমরা ধরতে পারবো। যাদের এখনও এই চ্যানেলটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ইন্টারেস্টিং ইংলিশ ক্লাস পেতে। তো ফিউচার ইনডিফিনিট আর একটা উদাহরণ দিই, you Will, shall একমাত্র আয়ের পরে, আর will I U সবার পরে দিতে পারবে। I will, তারপরে কি এখানে come, come from DHA Dhaka. তো আশা করি বুঝতে পারছো তোমরা। এখন আমরা যাই কন্টিনিউয়াস। দেখো, present continuous, past continuous, future continuous. তো প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে সাবজেক্টের পর আয়ের পরে হবে এম, হির পরে হবে ইজ, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াসে ইউ এর পরে হবে আর, সিঙ্গুলার টু প্লুরাল বুঝা তোমরা এই অক্সিলারি ভার্বগুলা বসাই দিবা। তারপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ, ডো, যেহেতু আমরা ডো ব্যবহার করছি তাহলে ডুইং, ঠিক আছে। তারপরে এখানে কি, এখন আমরা পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াসের সময় আমরা এখানে ওয়াজ ব্যবহার করব, মানে প্রেজেন্টের সময় এম আর পাস্টের সময় ওয়াজ বা ওয়ার, সিঙ্গুলার টু প্লুরাল বুঝে আমরা, ঠিক আছে। আর এখানে মূল ভার্বের সাথে আইএনজি ঠিকই থাকবে। আর ফিউচার কন্টিনিউয়াসের সময় will be doing, মানে প্রত্যেকটা কন্টিনিউয়াসের ক্ষেত্রে present continuous, past continuous, future continuous মূল ভার্বের সাথে আইএনজি থাকবেই। আর কন্টিনিউয়াস চিনবো আমরা, প্রেজেন্ট কন্টিনিউয়াস সময় এম is আর থাকবে, আর পাস্ট কন্টিনিউয়াস সময় ওয়াজ ওয়ার থাকবে, was were singular to plural বুঝে আমরা দিব। আর ফিউচার কন্টিনিউয়াসের সময় শ্যাল বি will be থাকবে। তো আশা করি বুঝতে পারছো। এখন সাথে আমি আরেকটা করে উদাহরণ দিই, যেরকম ইউ, ইউ তো plural subject, you are coming. দেখো কামিং, কামের পরে ই থাকে, যেহেতু যদি কোনো মূল ভার্বের শেষে ই থাকে তাহলে ই বাদ দিয়ে আইএনজি যোগ করতে হয়, এটা মাথায় রাখবে, ঠিক আছে। Coming, FROM from Dhaka. R past কন্টিনিউয়াসে you were, you were coming, মূল ভার্বের শেষে যদি আই থাকে, ই থাকে, ই বাদ দিয়ে আইএনজি যোগ করতে হয়, এটা তোমরা খেয়াল রাখবে। Coming from DHA K একা ঢাকা। আর future continuous you will be, যে কোনো কন্টিনিউয়াসের ক্ষেত্রেই মূল ভার্বের সাথে আইএনজি যোগ করবা, কন্টিনিউয়াস হলে মূল ভার্বের সাথে আইএনজি যোগ, এটা তোমরা নলেজে রাখবা। আর will be, will be থাকলে present future continuous, was were থাকলে এরকম বুঝতে পারো, আমি পূর্বে বলে দিয়েছি। Will be coming from Dhaka. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা যাই পারফেক্টে। দেখো, প্রেজেন্ট পারফেক্ট এখানে আছে কি? Present perfect, past perfect, future perfect. তো প্রেজেন্ট পারফেক্টের সময় হবে এখানে সাবজেক্টের পরে have, have বা হ্যাজ, সিঙ্গুলার টু যেরকম আয়ের পরে have, you এর পরে হ্যাভ, দের পরে have, হি হইলে এখানে হ্যাজ হবে। সাবজেক্ট যদি হি হয় তাহলে হ্যাজ, she হইলে হ্যাজ, মহিলা বা পুরুষ বুঝা এখানে যাই হোক এখানে he has বসবে। মানে মহিলা নামও বোঝাতে পারে, সেও বোঝাতে পারে, পুরুষের নামও বোঝাতে পারে, হিও বোঝাতে পারে। ঠিক আছে, তো I have done. যখন পারফেক্ট টেন্সে যাবে তোমরা তখন কি হবে? মূল ভার্বের 3 নাম্বার ফর্ম, যেরকম do, did, done, come, came, come, take, took, taken, ভার্বের ফর্মগুলো তোমাদের চিনতে হবে টেন্স পারতে হলে। ঠিক আছে, আর সব কিছু অপরিবর্তনীয়, এখানেই শুধু পরিবর্তন হয়। আচ্ছা, এখন আমরা পাস্ট কন্টিনিউয়াসে যাই। পাস্ট কন্টিনিউয়াস হচ্ছে হ্যাড, সিঙ্গুলার আর প্লুরালের সবার পরে কি এখানে I, you, he, she, they যে কোনো সাবজেক্ট হোক এরপরে হ্যাড বসবে। আর মূল ভার্বের পারফেক্ট যেহেতু মূল ভার্বের পিপি হবে, done the work, I had done the work. R future perfect কি হবে? I will have বা shall have, shall have done the work. তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, এই ধরনের মজার মজার ইন্টারেস্টিং ইংলিশ ক্লাস পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। খুব সহজে এইভাবে ইংলিশ তোমরা বুঝতে পারবে, ইংরেজির প্রত্যেকটা বিষয়। তো আরেকটি করে আমি উদাহরণ দিই, এরকম you have come, came, come, come, came, come from Dhaka. You had come from, দেখো বেশি একটা কোনো পরিবর্তন নেই, হ্যাঁ, come from, FROM, from Dhaka. তারপর you will have come from Dhaka. তো আশা করি তোমরা বুঝতে পারতেছ। তোমাদের কোনো সমস্যা হলে, বুঝতে হলে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবে তোমরা পারতেছো কিনা। আর অতিরিক্ত কিছু এভাবে যে কোনো এক্সাম্পল তোমরা বাসায় প্র্যাকটিস করবে একলা একলা নিজে নিজে, ঠিক আছে? আর টেন্সটা যদি বুঝতে পারো, যে কোনো ক্লাসে যে কোনো বই থেকে তোমরা টিচারদের কথা, বইয়ের কথা, বইয়ের ভাষা তোমরা বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না, প্রশ্ন সলভ করতে পারবে। ইংলিশের জন্য কি কি প্রয়োজন তোমরা ধরতে পারবে। তো যাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই, এই ধরনের ইন্টারেস্টিং ইংলিশ মজার মজার ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আমরা এখন যাব present perfect continuous, past perfect continuous, future perfect continuous. তো পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি? মূল ভার্বের সাথে আইএনজি যোগ হবেই। তো এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যাব। তো I have been, দেখো এখানে কি হবে? I have been বা you have been বা they have been. R he she third person বোঝালে কি হবে? হ্যাজ বিন। এখানে বসাই দেবা হ্যাজ বিন, এইটুকু, ঠিক আছে? এখন আমরা মূল ভার্বের সাথে আইএনজি যোগ করে দিই, ডুইং। যেহেতু আমরা মূল ভার্ব do হিসাবে রাখছিলাম, কন্টিনিউয়াস মানে কি মূল ভার্বের সাথে আইএনজি যোগ। আর পাস্ট পারফেক্ট মানে কি এখন হ্যাভ বিনের জায়গায় হ্যাড বিন আর মূল ভার্বের সাথে আইএনজি যোগ, ঠিক আছে? আর ফিউচার পারফেক্টের বেলায় এখানে আমরা বসায় দেব শ্যাল বা will have been, will have been. পাশাপাশি আমি আরেকটি উদাহরণ দিয়ে দিচ্ছি তোমাদের, যেটা দিতেছিলাম আমি, you have been coming. মানে এখন আমরা যদি যে কোনো মূল ভার্বের শেষে তোমরা মনে রাখবে যদি ই থাকে, ই বাদ দিয়ে আইএনজি যোগ করতে হয়, ঠিক আছে? তো আইএনজি দিলাম ফ্রম DHAK Dhaka, ঠিক আছে? তো যদি থার্ড পারসন হয় তখন হ্যাজ বিন হবে এইটুকু, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে। এখন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যাই, যেরকম you had been coming from Dhaka, ঠিক আছে? তো যাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই, চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এ ধরনের মজা করে খুব সহজেই ইংলিশ ক্লাসগুলো তোমরা পাবে। ইংলিশ কোন কোন জায়গায় তোমাদের সমস্যা, কোন ধরনের গ্রামারের সমস্যা, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আমি ওই ধরনের ক্লাস তোমাদের ভিডিও তৈরি করে আপলোড দেব, ঠিক আছে? তো আরেকটা উদাহরণ আমাদের বাকি আছে। You will have been coming from DHA Dhaka. তো ধন্যবাদ তোমাদের। আসসালামু আলাইকুম।